হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ দেখাবো দেশ থেকে কি কি এনেছি। তার মধ্যে সবার লেখা চিঠি, যারা যারা এসেছিলেন আমাদের বাড়িতে, সেগুলোও এনেছি। একটা ফাইলের মধ্যে করে সেই সব চিঠি ভরে রাখবো, ইচ্ছা আছে। কত মানুষ এত ভালোবেসে চিঠি লিখেছিলেন, সেগুলো তো আর দেশে ফেলে আসতে পারি না। আর এখানে সমস্ত মিভানের বই, বেশিরভাগ গিফট পাওয়া, ক্রেয়ন্স, এত ক্রেয়ন গিফট পেয়েছে। মিভান তো রং করতে ভীষণ ভালোবাসে, মোটামুটি সারাদিন ওকে রং দিয়ে বসিয়ে রাখা যায়। এত যে বই, তার মধ্যে বেশিরভাগই গিফট পাওয়া, আর কয়েকটা গড়িয়াহাট থেকে কিনেছি, আর কিছু অনলাইন। এখানে ইংলিশ বই একদম পাই না বললেই চলে, আর স্কুলে তো বইয়ের কোনো সিস্টেম নেই, সবই ল্যাপটপে বা ট্যাবে। ওই জন্য যত পারি মিভানের জন্য বই দেশ থেকে নিয়ে আসি। এমনি অ্যামাজনে অনলাইন বই পাওয়া যায়, কিন্তু ইন্ডিয়াতে যেরকম ভ্যারাইটি ইংলিশ বইয়ের, এখানে বেশিরভাগই সুইডিশ, বিশেষ করে এই অ্যাক্টিভিটি বুকগুলো। তাছাড়া এখানে পড়াশোনার কনসেপ্টটাও খুব কম। দেখি তো, মানে আপনাদের পরে একটা ভিডিওতে আলাদা করে বানাবো যে এখানে কিভাবে পড়াশোনা হয় স্কুলে, আর পরীক্ষারই বা কী সিস্টেম। আমি তো প্রথম শুনে অবাক হয়ে গেছিলাম। তাই জন্য এখানকার ছেলেমেয়েদের দেখি পড়াশোনার ইচ্ছাটাই যেন কম, আমাদের দেশের মতো নয়। মিভান বই পড়তে বা এই অ্যাক্টিভিটি বইগুলো ফিল আপ করতে এতই পছন্দ করে যে এই সব তিন চার মাসের মধ্যে মোটামুটি শেষ হয়ে যায়, আবার আমাকে india থেকে কুরিয়ার করে আনতে হয়। এখানেও কিছু কিছু অনলাইন কিনি, কিন্তু এত ভ্যারাইটি তো পাই না, তাই india থেকেই আনি। এইসব বইগুলো দেখলে না মনে হয়, ইস, ছোটোবেলা যদি আমরাও এরকম রং বেরঙের বই পেতাম, পড়ার ইন্টারেস্টটা একটু হয়তো বাড়তো। এই সমস্ত চামচগুলো মিভান গিফট পেয়েছে, আমাদের চ্যানেলেরই এক সাবস্ক্রাইবার গিফট দিয়েছে। আর ওই যে ডান দিকে ক্রেয়ন ভর্তি, সেগুলো মিভানের পেপা পিগ খুব পছন্দ বলে বেছে বেছে পেপা পিগ চামচ নিয়ে এসছে। আর এই ম্যাগনেটগুলো মৈনাক কিনেছে। সেই পাটুলিতে গেছিলাম, একটা সেন্টুর কার্টুন বলে দোকান ছিল মনে আছে, একটা ফটো ফ্রেম কিনলাম সেই দোকানটা থেকে। প্রতি বছরই মোটামুটি ওখানে গিয়ে কিছু না কিছু কিনে আনেই মৈনাক kolkata থিমের। এই বাটিগুলো আমার সেই অ্যানিভার্সারিতে পাওয়া আগের বছর। অনেকে এই বাটি ঘটি পছন্দ করে না, আমি কিন্তু এই বাটি ঘটি গিফট পেলে না খুব পছন্দ করি। আর এই কাপগুলো জানেন আমার স্টুডেন্ট দিয়েছিল আমার বিয়ের সময়, কত স্মৃতি। সেই স্টুডেন্টটা আমার এখন বোধহয় মাধ্যমিক পাশও করে ফেলেছে। ও যখন ক্লাস ওয়ানে পড়তো তখন পড়াতাম আমি ওকে। আর এই যে এই দুটোতে মিভানের প্রাণভোমরা রয়েছে বলতে পারেন, পেপা আর জর্জ। লন্ডনে জানেন তো বিশাল একটা পেপা পিগ ল্যান্ড তৈরি হয়েছে, মানে পুরো পেপা পিগের শহর একটা। খুব ইচ্ছা মিভানকে নিয়ে যাব, দেখি কবে সম্ভব হয়। মিভান আর মৈনাকের তো visa লাগবে না, যেহেতু ওরা সুইডিশ সিটিজেন। আমার লাগবে আলাদা করে visa, সেই জন্যই যাবো যাবো করে আর যাওয়া হচ্ছে না। দাঁড়ান এবার এই ট্রলিটা খুলে দেখাই দেশ থেকে আরও কী কী আনলাম। এতক্ষণ যে গিফটগুলো দেখছিলেন সেগুলো বেশিরভাগই কুরিয়ারে এসছে। আমরা ইন্ডিয়াতে থাকতে থাকতেই কুরিয়ার করে দিয়েছিলাম বলে আমরা আসার পরেই ওগুলো এসে গেছে। আর জামা কাপড় শাড়ি এগুলো সব ট্রলিতে।
তোমার ফেভারিট জিনিস খাবার দাবার?
ও এমন করছে না, তুমি খেতে পছন্দ করো না। এগুলো হচ্ছে সব বিরিয়ানির আতর, বিরিয়ানির আতর, বিরিয়ানি মশলা। বিরিয়ানি এখন জানি না কেন গোটা মশলা এরকম পাওয়াই যাচ্ছে না দোকানে। দশ বারোটা দোকান ঘুরে আমার বন্ধুর দোকানে, শান্টুর দোকানে আলটিমেটলি পেয়েছি। এই কটাই ছিল, এই কটাই তুলে নিয়েছি। এই তোমার এই চাউমিন তো এখানে পাওয়া যায় না, তাই এই চাউমিনের প্যাকেট নিয়ে এসেছি। আরও দু চারটে নিতে পারলে ভালো হতো, কিন্তু দুঃখজনকভাবে আর ওজনে হলো না। এরপর থেকে না জামা কাপড় কম, এইসব মশলাপাতি বেশি আনতে হবে। এটা হচ্ছে পিতাম্বরী পাউডার ঠাকুরের জন্য। এবার এই ব্যাগে সব বেশিরভাগ এইটা হচ্ছে। আর এই যে একটা সরস্বতী ঠাকুর, এক কিলো গোবিন্দভোগ চাল যেটা পাওয়া যায় না। আচ্ছা, আরও একটা জিনিস যেটা একদমই পাওয়া যায় না, প্রতি বছর নিয়ে আসি, সেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে দেখাও, বড়ি। একদমই পাওয়া যায় না, এখানে কোথাও পাওয়া যায় না, তাই বড়ি এক প্যাকেট। এটা কি আছে? ও হরেক মাল তিরিশ টাকার কানের দুল। ভেঙে গেলি নাকি ভাই? হ্যাঁ, একটা গেছে গিয়ে লাগাতে হবে কানের দুল। জানি না কোন বলটা খুলে গেছে। আরও একটা আছে না, এটা একটা হাতের।
হুম, বলো, নকল জিনিসের মজাই আলাদা।
আসলটা কিনে দেবে না তাই নকল, অগত্যা। আচ্ছা, চা রেড লেভেল টি, এটাও মোটামুটি প্রতি বছরই আনি।
তোমার জিভে পোকা পড়বে বলে কিনা আসল কিনে দেওয়া হয় না।
লাস্ট কবে কিনে দিয়েছিল মনে পড়ে?
নিজের যন্ত্রপাতিগুলো যা এবার দেশ থেকে এনেছো দেখাবে।
লাস্ট কবে কিনে দিয়েছিল মনে পড়ে?
ও যবেই কিনে দিয়েছি, কিনেও দিয়ে দিচ্ছি।
এই যে এইগুলো হচ্ছে ঠাকুরের ডেকোরেশনের। ভালো আছে না দেখতে?
কোত্থেকে এনেছো?
ওই তো আমি নাকি কিছুই কিনি না, সবই নাকি তোমার পকেট।
এবার তোমাকে স্বাবলম্বী করে দিয়েছি।
ওরে বাবা,
প্রত্যেকবার আমার ঘাড় ভেঙে আনা হয়, তাই বলেছি এবার তুমি স্বাবলম্বী, নিজে করে খাও। পরের বার তো আমাকে স্পন্সার করে তুমি india নিয়ে যাবে।
ঠাকুরের ঠাকুরের আসনে পাতার সব। ঠাকুরের একটা আসনও কিনেছি, দেখাচ্ছি। আর এই যে ধূপকাঠি অনেকগুলোই এনেছি, ধূপকাঠি।
তুমি এটা আনোনি, এটা এনেছি আমি। এবং এটা এনেছি দমদম স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে একজন অন্ধ বিক্রেতার কাছ থেকে কেনা। লাঠি নিয়ে উনি ওখানে ঘুরে বিক্রি করেন এবং ওই চত্বরে প্রচুর দেখা যায়। এবার আমি দমদম স্টেশনে, আমি তো লোকাল ট্রেনে চেপেই যাতায়াত করি, এবারও আমি প্রচুর খুঁজেছি ওনাকে ধূপকাঠি কিনবো বলে, কিন্তু এবার খুঁজে পাইনি। এটা ওনার হাত থেকে না, এবং অপূর্ব গন্ধ, প্যাকেটটা থেকেই অপূর্ব গন্ধ বেরোচ্ছে, খুললে তো আরও বেশি ভালো হবে। তো দমদম স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে গতবার কিনেছিলাম, এবার না, কিন্তু অনেকগুলো প্যাকেট।
এই একটা ঠাকুরের আসন কিনেছি। ঠাকুরের অনেক কিছুই নেওয়া হয়েছে, সেগুলো আসছে আরও। আপাতত এবার এইখানে দেখাই। ও জিনিসটা দেখাই, গ্যারিঞ্চা দিয়ে দিয়েছে আমাকে এটা, অপূর্ব সুন্দর, মানে আমার এত পছন্দ হয়েছে। আমার একটা বেনারসি আছে দেখাচ্ছি, ওর সাথে আমি ইউজ করবো। গ্যারিঞ্চা দি বাড়িতে গেছিলাম না, যারা চেনেন না তাদের বলি, bengali ইউএস চ্যানেলটা গিয়ে দেখবেন, সেই গ্যারিঞ্চা দিয়ে দেখা হয়েছিল, দিয়েছে। এইটা একটা ব্লাউজ বানানো করিয়েছি। প্রচুর মানুষে আমার ব্লাউজ দেখে বলেন কোথা থেকে ব্লাউজ আমি বানাই, কোথা থেকে ব্লাউজ আমি তৈরি করি। ওই ডিজাইনার অভিজিৎ দাস সার্চ করলেই পাওয়া যাবে, তার কাছ থেকে আমি নাইনটি পার্সেন্ট ব্লাউজ বানাই। ওই বেনারসিটার সাথে ম্যাচিং করে এই ব্লাউজটা বানানো। দারুণ কাজ কিন্তু, কাছ থেকে দেখাও, অপূর্ব কাজ। ব্যাক সাইডটা দেখো, তাই না? এই শাড়িটা আমাকে যে ননদের আইবুড়ো ভাত দেখেছেন, সেই ননদ মানে কাকু কাকিমা দিয়েছে, বিয়ের সময় দিয়েছিল। আমার ভীষণ পছন্দের কাঞ্জিভারম, নিয়ে এসেছি। এতদিন kolkata য় ছিল, এবার নিয়ে এসেছি সঙ্গে করে। আচ্ছা, এই শাড়িটা মোস্ট প্রবাবলি মাম্পি দিয়েছিল। হ্যাঁ কারেক্ট, মানে আমার ননদ দিয়েছিল এই শাড়িটা, কারেক্ট, ওর বিয়ের সময় দিয়েছিল। এটা দিয়েছিল, আরও একটা শাড়ি দিয়েছিল, সেটা kolkata য় আছে। সব শাড়ি নিয়ে গেলে তো, নিয়ে আসলে তো kolkata য় পরার মতো কিছু থাকবে না, তাই সব শাড়ি আনি না, তো এইটা নিয়ে এসেছি। এই শাড়িটা আমি কিনেছি, মানে আমি না, মানে মৈনাক কিনে দিয়েছি আর কি। হ্যাঁ
বাহ, থ্যাঙ্কফুলি।
হ্যাঁ দুর্গা, মানে ভাবো এতই কম কিনে দাও যে মনেই রাখতে পারো না।
আমি এত বেশি কিনে দিই যে কখন কখন কি দিই নিজেই ভুলে যাই। তারপরে তুমি মনে করাও যে ওই ব্যাগটাও তুমিই দিয়েছিলে, আমি নাকি কিছুই দিই না।
এই বছর
এত বেশি দিই যে আমি কিছুই মনে রাখতে পারি না।
এই বছর দুর্গাপুজোয় কেনা হয়েছে, এখন নিয়ে এলাম। আর এই একটা কুর্তি, এটা একটা মেলা থেকে, ম্যাডক্স স্কোয়ারের মেলা থেকে কিনেছিলাম, হেব্বি পছন্দ।
পয়সা খরচ করতে পারলেই পছন্দ বলো।
চুপ করো তো। এই যে চলবে আমার, এগুলো দু বছর ধরে চালাতে হবে তো আরো আছে।
দু বছর
হ্যাঁ দু বছর ধরে চালাতে হবে, দু বছর।
কালকেই কোনো সেল পেলে দৌড়ে যাবে,
তা সেগুলো তো আর আনতে পারবো না।
আনতে পারবে না মানে সুইডিশ সেল।
এইটা দেখাই, হ্যাঁ সেটা যাবো।
হুম, হয়ে গেল। তারা ওইসব গপ্প দেবে না যে দু বছর কিছু কিনবো না।
এইটা হচ্ছে আমার মারাত্মক মারাত্মক পছন্দের শাড়ি। আমার বিয়ের শাড়ির মধ্যে, মানে বিয়ের শাড়িগুলোর থেকেও এটা আমার দুর্ধর্ষ একটা পছন্দের শাড়ি। এটা হচ্ছে মাম্পি, মানে আমার ননদের বিয়েতে মইনা কিনে দিয়েছিল আমাকে।
আমি তো কিছুই দিই না।
এই যে মানে কিছু কিনে দিয়ে এক হাজার বার জব করতে থাকো যে আমি কিনে দিয়েছি।
তোমার এবার ওই হাত পা আর বিভিন্ন জায়গার মাথার যেসব যন্ত্রপাতিগুলো মানে ব্যাংকের লকার থেকে বার করে আনা হয়েছে এবার পড়ে পড়ে, সেগুলো একবার দেখিও।
না আমি আবার বেশি আনিনি, বেশি আনিনি, বেশি আনতে তো দেয় না, না খুব, আর ভারীগুলো তো আনতে পারি না।
হুম, বেশি আনোনি, যা এনেছো সেগুলো দেখিও আর বলো কে কে কিনে দিয়েছে।
এই চুপ তো না, ওখানে সেভেন্টি পার্সেন্ট আমার বাবা কিনে দেওয়া।
হুম হুম,
এই এইটা হচ্ছে গড়িয়াহাট থেকে কেনা। এটা এক সাবস্ক্রাইবারের দেখা দেওয়া দেখিয়েছি এটা আগে। সব সব সাবস্ক্রাইবারদের গিফটগুলো এখনো এসে পৌঁছায়নি, সেগুলো সব আসছে কুরিয়ারে।
নাম মনে নেই তোমার?
প্রচুর গিফট, এত মানুষে দিয়েছে, আমি সবার নাম কি করে বলবো? ও এইগুলো এটা কে দিয়েছে না আমার নাম মনে নেই, প্লিজ কমেন্ট করো যদি সে দেখে থাকে।
হ্যাঁ, এটা একটা হয়েছে, এত গিফট এসছে, কে যে কি দিয়েছে।
সবার নামটা লেখা ছিল না, যাদের নাম ছিল তারা তো জানে।
হ্যাঁ, মানে নাইনটি পার্সেন্ট আমাদের খেয়াল নেই কে যে কোনটা দিয়েছে।
আর এই যে ধোকার প্যাকেট রেডিমেড, কোনো এমার্জেন্সি হলে ধোকার প্যাকেট। এটাও এক সাবস্ক্রাইবার, এর বোধহয় নাম লেখা ছিল মোস্ট প্রবলি, ওই আগের ব্লগে দেখলে হয়ে যাবে। দুর্দান্ত আমার ফেভারিট কফি মাগ। আমি তো এক গামলা কফি বা চা নিয়ে বসি, এটা আমার জন্য খুব অ্যাপ্রোপ্রিয়েট। এটাও এসছে, গোটা এসছে যে এতে আমি ধন্য হয়ে গেছি। এটা আমি নুনের ডিব্বা বানাবো, হেভি পছন্দ হয়েছে।
এটাও কেউ দিয়েছে।
হ্যাঁ এটা আমি নুনের ডিব্বা বানাবো। এইগুলো হচ্ছে আমার সব বিয়ের, মানে এতদিন আলমারিতে পড়েছিল, কিছু কিছু অ্যানিভার্সারি, এক কোনো ইউজ হয় না। আর এইটা কিনেছিলাম গড়িয়াহাট থেকে আগের বছর, সেটা এখন এসে পৌঁছালো। কি আর বলি, দারুণ না?
হুম,
এখানে সব কাপ বাটি অ্যান্ড অল, আমি সব কিছু তুলে দেখাচ্ছি না। এই টাইপের সব বাটিগুলো আগের, এগুলো সব বিয়ের আর কিছু কিছু অ্যানিভার্সারি, এগুলো সব বাটি ঘুটি, এগুলো দেখালাম না। কিছু অ্যানিভার্সারিতে পাওয়া অ্যান্ড কিছু বিয়েতে পাওয়া। এগুলোও সব বাটি, সবই তো কাঁচের ইউজ করি, তো এগুলো আমার কাজে লেগে যায়। খাবার চাপা দেওয়ার ঝুড়ি, হরেক মাল পনেরো টাকা। আর এই কাপলেট ডিশ,
এবার যখন তোমার মুন্ডু গরম হবে ওই খাবার চাপার ঝুড়িটা তোমার মাথায় চাপিয়ে দেবো।
হ্যাঁ। আর তোমারটা কি করা যাবে?
আমি তো মাথা গরম হলে চুপ হয়ে যাই।
কি
রেকর্ড এবার প্রমাণ যা রাখবো না, চিন্তাও করতে পারছো না। একটুখানি ওর ওর বাড়িতে রিভিউটা নেবেন, যারা ওর কথায় বিশ্বাস করলেন ওর বাড়ির লোকের কাছ থেকে রিভিউ নেবেন।
আর তুমি তো নিজের ব্যাপারে চিন্তা করাই ছেড়ে দিয়েছো।
এইটা বোধহয় মোস্ট প্রবাবলি অ্যানিভার্সারিতে পেয়েছিলাম।
না, এটাও বিয়ে,
না, এটা অ্যানিভার্সারিতে পেয়েছিলাম।
আমি বলছি এটা বিয়ের অ্যানিভার্সারি নয়, এটা এটা বিয়ের, মানে দশ বছর পুরনো জিনিস এখন ব্যবহার হবে।
আপাতত এই এসেছে। এখানে সব কাচের প্লেট ফ্লেট। হ্যাঁ,
আরও ছটা বক্স প্যাক করা আছে।
ওইখানেও সব সাবস্ক্রাইবারদের গিফট আছে। ওই যে,
হ্যাঁ, এটা দেখিয়ে দাও একটু ক্যামেরা নিয়ে।
ও আরো ইম্পর্টেন্ট জিনিস, এইগুলো তো দেখালাম না।
হুম,
আরো kolkata র ছবি আসছে। এটা হচ্ছে পাটুলি থেকে, না সব কটা পাটুলি থেকে, এগুলো গড়িয়াহাট থেকে।
এটা আমি বলছি, এটা কম্বিনেশন অফ পাটুলি আর গড়িয়াহাট। গড়িয়াহাটের ফুটে একদম ওই বাসন্তী দেবী কলেজের উল্টো দিকের ফুট থেকে কেনা। এটা পাটুলি থেকে, এটা পাটুলি যেটা এখন ধরে রয়েছে বাসটা, না এটাও গড়িয়াহাট থেকে।
এইটা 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 পাটুলি।
এই
যাই হোক, পাটুলির আরো জিনিসপত্র আসছে।
পাটুলি থেকে কিনেছি, ওই ওখানে ওই একটাই দোকান আছে পাটুলি ঝিলপাড়ে, সেন্টুর কার্টুন,
হ্যাঁ, ওই তো সেন্টুর কার্টুন। এগুলো এই ডাইনিং টেবিলের পিছনে লাগাবো তাই।
এই ফাঁকা দেয়ালে,
হুম, এগুলো যে জানতে এসছে এতেই আমি ধন্য। আর এটা হচ্ছে light, Diwali light।
made in India Diwali light. আগে আমাদের ওই চাইনিজ টুনি আলো হতো, এখন এই কোম্পানিটা দেশি দিয়া অ্যামাজন থেকে খুঁজে বার করা হয়েছে, একদম মেড ইন india জিনিস। আমরাও কিনেছি, আপনারাও কিনুন। ভারতীয় জিনিসগুলোকে আরও বেশি করে আমরা যদি কেনাকাটা করি তাহলে আর এই চাইনিজ জিনিসগুলোর প্রয়োজন ঘটবে না।
এই হচ্ছে আপাতত স্টোরি। এবার এগুলোকে হাফ গুছিয়েছি, এখনো বাকি আছে হাফ গোছানো, সেভাবে গোছাতে হবে
আমাদের বাড়ি কখনোই ফুল গোছানো হয় না, গোছানোটা ওয়ার্ক ইন প্রগ্রেস।
সত্যি, কারণ গোছানো তো খালি আমারই দায়িত্ব।
না, গোছানো হয়, তারপর দিন আবার সেলে দৌড়ে গিয়ে আরও দশটা মাল নিয়ে আসো, সেটা আগোছালো হয়ে যায়, সেটাকে গোছাতে গিয়ে আর অন্যগুলো আগোছালো হয়ে যায়।
আবার
এই জন্য বাড়ির আমাদের গোছানোটা ওয়ার্ক ইন প্রগ্রেস, কখনো পুরোপুরি গোছানো হয় না।
আজ হচ্ছে পরের দিন সকাল, ছুটির দিন, শনিবার। মৈনাককে ঘরের টুকটাক কাজে লাগিয়ে দিয়েছি। ওকে না বললে ঘরের একটা সুতোও এদিক থেকে ওদিক করে না। তাই বললাম এই ডিশওয়াশারের ট্যাবলেটগুলো বক্সে ঢুকিয়ে ঠিক জায়গা মতো রেখে দাও। যদি না বলতাম ঠিক জায়গা মতো রেখে দাও, তাহলে এইটা বক্সটা এখানে রেখে দিয়েই চলে যেত।
আমি তাই বলি যে জীবনে এত লেজি তুমি কি করে অফিসের কাজ করো কে জানে। অনেকেই বলছিলেন এখনও ব্যালকনির কাজ শেষ হয়নি, সত্যি কতদিন লাগাচ্ছে। দেখুন এখানে কীভাবে ওপেন হয় ব্যালকনি, বাইরে দিয়েই খুলে নিয়ে চলে গেছে, আবার বাইরে দিয়েই লাগাচ্ছে। প্রায় এক বছর হয়ে গেল এই দুটো মাত্র লোক এতগুলো অ্যাপার্টমেন্ট, চারটে বিল্ডিং আছে, চারটে বিল্ডিংয়ে অন্তত পাঁচশোটা অ্যাপার্টমেন্ট তো আছেই। এই দুটো মাত্র লোক সেই সমস্ত অ্যাপার্টমেন্টের কাজ করে যাচ্ছে। এখানে কোনো বাড়ি অ্যাপার্টমেন্ট যাই তৈরি হোক না কেন, দেখবেন শ্রমিক খুব কম ইউজ হয়, কারণ এদেরকে প্রচুর টাকা পে করতে হয়, সেই টাকাটা সেভ করতে চায়। এখানে তো এমন মানুষ আছে প্রচুর, নিজেরা নিজেদের বাড়ি তৈরি করে ফেলে। যাই হোক, ইনি আবার আমাকে দেখে হাই করলেন, দেখতে পেয়েছে রেকর্ড করছি। যদিও মৈনাক আগে পারমিশন নিয়ে নিয়েছে, এখানে পারমিশন না নিয়ে রেকর্ড করলে খুব বাজে দেখায়। এদিকে টুকটাক হাতের কাজগুলো সেরে রাখি, যে গোবিন্দভোগ চালটা এনেছিলাম সেটা ঢেলে রাখি। বেশি আনতে পারিনি জায়গার অভাবে, এক কেজি মতো এনেছি। তাও শুনছি এখানে নাকি এখন গোবিন্দভোগ চাল একটা দোকানে পাওয়া যাচ্ছে, গিয়ে দেখতে হবে, পাঁচ কেজির বস্তা পাওয়া যাচ্ছে। এদিকে গোটা বিরিয়ানি মশলাগুলো ড্রাই রোস্ট করে রেখে দেবো। এই মশলা খুঁজতে যে আমায় কত দোকান ঘুরতে হয়েছে, আগে কিন্তু ইজিলি অ্যাভেলেবেল ছিল, এখন দেখি এই ছোটো ছোটো প্যাকেটগুলো পাওয়াই যাচ্ছে না। সবাই বলছে আলাদা আলাদা লুজ কিনুন, কিন্তু সেই তো আলাদা এখানেও পাওয়া যায়। এই সব একসাথে মিক্স করা থাকে, আমার সুবিধা হয়। তাও মোটামুটি যা বিরিয়ানি মশলা এনেছি আমার তো এক দেড় মাস চলেই যাবে। প্রতি সপ্তাহে একবার করে বিরিয়ানি রান্না করিই আমি। আগে মৈনাক অত বিরিয়ানি ভক্ত ছিল না, আমার পাল্লায় পড়ে পড়ে ওরও এখন বিরিয়ানির নেশা। কিন্তু আবার দোকানের বিরিয়ানি অতটা পছন্দ করে না, বাড়িতে তৈরি হলে খায়। ব্যাস দেখুন তাড়াতাড়ি সময় কেমন বাড়াবাড়ি, শর্টকাটে তাড়াতাড়ি করতে যাই আর উল্টো কাজ বাড়ে। এই সুন্দর ডিব্বাটা এক সাবস্ক্রাইবার দিয়েছে, এখানে নুন রাখছি, খুব পছন্দের এটা আমার। আর তাছাড়াও india থেকে আরও বাসনপত্র এনেছি, সেটা দেখাচ্ছি একটু পরে। সেই বাসনপত্রগুলোও বক্সে এসেছে। ট্রলিতে তো অত ভারী ভারী বাসন আনা সম্ভব হয় না, সেগুলো বক্সটা কালকে এসে পৌঁছেছে, সেগুলো এবার দেখাবো। ওইদিকে বিরিয়ানি মশলাটাও গুঁড়ো করে নিয়েছি। এবার চলুন দেখাই এত বাসন নিয়ে এসেছি। এবার এখানে স্টিলের বাসনের সাংঘাতিক দাম, মানে আকাশ ছোঁয়া। তাই এবার ভেবেছি যে india থেকেই নিয়ে আসবো। প্রতি বছর জামা কাপড়ের চক্করে বাসনপত্র আর আনা হয় না। সবাই তো দেখেছেন আমার কড়াইগুলো ভীষণ বড়, তাই জন্য একটা ছোট্ট কড়াই লুচি বা যে কোনো কিছু ভাজার জন্য সুবিধা হবে। আমার যে বড় স্টিলের কড়াইটাতে আমি রান্না করি সেটার দাম কত নিয়েছিল জানেন? প্রায় তেরোশো কোনা, মানে ইন্ডিয়ান কারেন্সিতে দশ হাজার টাকার মতো। খুব টেকসই মজবুত হলেও এত দাম দিয়ে কেনার কোনো মানে হয় না। এগুলো সব তেরোশো বারোশো এরকম টাকায় অ্যামাজন থেকে কিনেছি।
এই কড়াইটা আমার ভীষণ পছন্দের, গোল্ডেন হ্যান্ডেল আর স্টিলের বডিটা। এটাও অ্যামাজন india থেকেই নেওয়া। এছাড়াও একটা ইডলি মেকার নিয়েছি। মৈনাক আবার সাউথ ইন্ডিয়ান খাবার খেতে খুব পছন্দ করে, ওই কারণে ওর কথা ভেবেই নেওয়া। আমারও তো ভালো লাগে না, ধোসাটা তাও ঠিক আছে, ইডলিটা তো একদমই ভালো লাগে না। আর একটা ওই তড়কা দেওয়ার হাতা মতো হয় না প্যান, ছোট্ট ছোট্ট ওই তড়কা দেওয়ার প্যান কিনেছি। এখানে যেহেতু বাড়ির ভেতরে গ্যাসের কনসেপ্ট নেই, সবই ইন্ডাকশান প্রুফ কিনতে হয়। আর এই একটা পিওর স্টেনলেস স্টিলের প্রেশার কুকার কিনেছি। আমার প্রেশার কুকার আগের দুটো ছিল, কিন্তু সেগুলো অ্যালুমিনিয়ামের। মৈনাক আবার অ্যালুমিনিয়াম ইউজ করতে দেয় না একদম, প্লাস্টিকও নয়। প্লাস্টিক আমার বাড়িতে যা দেখবেন সব বুঝবেন আমি লুকিয়ে লুকিয়ে রাখি, কারণ মৈনাকের চোখে পড়লেই ফেলে দেয়। এমনি আমার এখানেও একটা স্টেনলেস স্টিলের কুকার আছে, কিন্তু সেটা প্রচণ্ড বড়, পাঁচ লিটারের, তাই একটা ছোট নিয়েছি। আর এই একটা ক্যাসারোল রুটি তৈরি করে রাখার জন্য, গরম থাকে না বাইরে রেখে দিলে, সেই কারণে একটা ক্যাসারোল। আর আজকের লাঞ্চের সাথে সাথে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা vlog নিয়ে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা please like, share and subscribe করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি প্লিজ ফলো করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দ থাকবেন। Bye bye.